আসসালামু আলাইকুম। আমরা আজকে জানবো ভারতবর্ষে মুসলিম শাসন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কোন শতকে ভারতীয় উপমহাদেশে তথা ভারতের মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়? ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয় দ্বাদশ শতকে তথা 1192 খ্রিস্টাব্দে, কিন্তু বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয় 1204 খ্রিস্টাব্দে। ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয় 1192 খ্রিস্টাব্দে আর বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয় 1204 খ্রিস্টাব্দে। ভারতীয় উপমহাদেশের মুসলিম শাসন প্রতিষ্ঠাতা হচ্ছে মোহাম্মদ ঘুরি। ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ঘুরি আর বাংলায় মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা হলেন বখতিয়ার খলজি। ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠিত 1992 সালে, সরি 1192 সালে মোহাম্মদ ঘুরি, আর বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয় 1204 খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি প্রতিষ্ঠা করেন। কোন যুদ্ধের মাধ্যমে ভারতীয় উপমহাদেশের মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়? তরাইনের দ্বিতীয় যুদ্ধের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। তরাইনের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয় 1192 সালে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ কার কার মধ্যে সংঘটিত হয়? পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির মধ্যে। তরাইনের দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান পরাজিত এবং নিহত হন আর মোহাম্মদ ঘুরি বিজয়ী হন। তরাইনের প্রথম যুদ্ধ সংঘটিত হয় 1191 সালে। তরাইনের প্রথম যুদ্ধ কার কার মধ্যে সংঘটিত হয়? পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে। তরাইনের প্রথম যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাজিত হয় আর দ্বিতীয় যুদ্ধে মোহাম্মদ ঘুরি বিজয়ী হন এবং পৃথ্বীরাজ চৌহান নিহত হন। ভারতীয় উপমহাদেশের তুর্কি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ঘুরি। সুলতান মাহমুদ ছিলেন গজনির অধিপতি। সুলতান মাহমুদ কোন সালে প্রথম ভারত আক্রমণ করে? 1000 সালে। সুলতান মাহমুদ ভারতবর্ষ আক্রমণ করে কতবার? 17 বার। সুলতান মাহমুদ বারবার ভারত আক্রমণের কারণ ছিল ধন সম্পদ লুট করার জন্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।